সাউথ এশিয়ার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ফ্লোরিডায় তিনটি পুরস্কার পেয়েছে বাংলা সিনেমা বিনোদিনী। শুধু তাই নয়, দর্শকপ্রিয় টালিউডের এ সিনেমাটির জন্য অডিয়েন্স চয়েস অ্যাওয়ার্ডসের পাশাপাশি সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন রুক্মিণী মৈত্র। আর বিনোদিনীর জন্য বেস্ট ডিরেক্টরের খেতাব পেয়েছেন রামকমল মুখার্জি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
পুরস্কার পাওয়ার প্রসঙ্গে পরিচালক ভারতীয় গণমাধ্যমকে বলেন, দর্শকদের ভালোবাসার পরে আন্তর্জাতিক স্তরে সম্মান পেল ছবিটা। রিয়াকশনগুলো পেয়ে মনে হয়েছে যাবতীয় কষ্ট সার্থক। ফ্লোরিডায় হাউসফুল শো ও তারপরে তিনটা অ্যাওয়ার্ড পাবো, এটা ভাবতেই পারিনি। তিনি আরও বলেন, রুক্মিণী ও পুরো ইউনিটের সবার কঠোর পরিশ্রম ছিল, তাই বেশ কয়েকটা বিভাগে এভাবে স্বীকৃতি পাওয়া দারুণ আনন্দ দিয়েছে। ছবির কস্টিউম, সিনেমাটোগ্রাফিও সকলের পছন্দ হয়েছে। এদিকে খুব তাড়াতাড়ি তার পরের বাংলা ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে আসছেন রামকমল মুখার্জি। পরের কাজ প্রসঙ্গে তিনি বলেন, আমার দ্বিতীয় বাংলা ছবির কাজ অনেকটা হয়ে গিয়েছে। বিনোদিনীর থেকে একেবারে ভিন্ন মেজাজের এ ছবি। VOD Bangla news desk.